ও খাঁটি একেবারে না? কত করে দিচ্ছেন?
দুইশো বিশ টাকা লিটার,
দুশো বিশ টাকা। আমার দর্শকের জন্য কমবে?
আর কমবে না, এই দামই চলে।
এ দামে চলে?
জি, গরু খামার।
নিজস্ব গরুর খামার।
জি
ওকে রিলেটিভ সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের ট্যানারি মোড় কাঁচা বাজার, যেখানে পাওয়া যাচ্ছে স্পেশালি ডিম, দুধ কিংবা তেল। এক কথায় নিজস্ব গরুর দুধ পাওয়া যাচ্ছে, আসলে বুঝতে পারবেন আপনার এখানে। তো আমার সামনে এক ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া,
জি, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
জি ভালো।
আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ শামসুদ্দিন মোল্লা।
ওকে, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমার এখানে হলো ডিম, গরুর দুধ আর সরষের তেল আটি বাজার মিলের থেকে আনি।
হ্যাঁ হ্যাঁ, এখন নিজস্ব খাঁটি, একেবারে খাঁটি, চোখের সামনে একেবারে তেল।
জি, দুধ দুধ খাঁটি। জি, তেলও খাঁটি।
ওকে, তো আমি যদি বলতাম শুরুতে ডিম, কোন এটা কত করে দিচ্ছেন? এটা
কোনটা? এটা হলো লাল ডিম, এমনি ডজন বিক্রি করি একশো তিরিশ টাকা, আলু হলো পাঁচচল্লিশ টাকা।
লাল ডিম। হ্যাঁ, এটা খুচরা না পাইকারি ভাইয়া?
এটা হলো খুচরা, আর পাইকারি সহ হলো আপনার এক হাজার চল্লিশ,
খুচরা। পাইকারি কি বিক্রি করতেছেন? এক হাজার চল্লিশ টাকা। ওকে, এরপরে একই দাম, একই দাম, খুব সুন্দর।
একই দাম।
এটা কি হাঁস না মুরগি?
ওটা হলো সাদা মুরগি, ওটাও একই দাম।
সাদা মুরগি কত করে দিচ্ছেন? একই দাম।
জি, এটা সাদা মুরগির ডিম, ওই যে হাঁসের ডিম আশি টাকা আলি,
আর এটা এটা কি হাঁস? সাদা হাঁস, হাঁসের ডিম। ও সুন্দর, আশি টাকা হালি। আর ডজন কত?
ডজন হলো দুইশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা ডজন, খুব সুন্দর। ওয়াও, এর পিছনে যে একই ডিম নাকি?
একই ডিম, একই ডিম।
একই ডিম। আপনার এখানে কি স্পেশালি পাওয়া যাচ্ছে দুধ কিংবা তেল দুইটা পাওয়া যাচ্ছে, আছে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ।
আছে, একটু দেখান তো আমাদেরকে।
এই যে দুধ।
দুধ না?
জি, আমার নিজস্ব গরু খামার।
এ আপ নিজস্ব গরুর খামার।
জি,
ওকে, খুব সুন্দর। তো আপনার কয়টা গরু আছে আপনার?
গরু আছে ছাব্বিশটা।
ছাব্বিশটা। তো প্রতি পল্লীতে কতটুকু ওজন?
দুধ জি, পলিতে হলো ওজন হলো এক লিটার আর হলো হাফ লিটার।
এক লিটার হাফ কেজি। কত করে দিচ্ছেন?
নব্বই টাকা এক লিটার, হাফ লিটার হলো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, দৈনিক কয় কেজি যায় আপনার?
হ্যাঁ, প্রায় সত্তর আশি এখানে যায়, এখান থেকে নিয়ে যায়।
সত্তর আশি কেজি। এখানে যায়? এখানে যায়? ওয়া, খুব সুন্দর। সত্তর আশি কেজি বিক্রি করতেছেন উনি, খুব সুন্দর। তেল কত করে দিচ্ছেন তেল?
তেল হলো দুইশো বিশ টাকা লিটার।
এটা কি সরিষার তেল?
জি, সরষের তেল একদম খাঁটি,
খাঁটি একেবারে। দেখান তো। ওয়াও, খাঁটি একেবারে না? কত করে দিচ্ছেন?
দুইশো বিশ টাকা লিটার,
দুশো বিশ টাকা। আমার দর্শকের জন্য কমবে?
আর কমবে না, এই দামই চলে।
এ দামে চলে?
জি
দৈনিক কি পরিমাণে সেল করেন এখান থেকে?
হ্যাঁ, এখানে যায় প্রায় বিশ পঁচিশ লিটার আমি খুচরা খুচরা খুচরা।
বিশ পঁচিশ লিটার যায় সব সময়?
জি, খুচরা।
সব সময় যায়, মাশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো আশা করি বুঝতে পারছেন দর্শক, এখানে আসলে দুধ কিংবা তেল কিংবা ডিম সবই পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল সার্ভিস। তো ওনার কাছে তো আপনার দর্শকের জন্য কিছু বলেন আপনার, যেহেতু আপনার নিজস্ব দুধ কিংবা তেল।
দর্শকে ভালো দুধ খাইয়া প্রমাণ, দুধ খাঁটি দুধ ভালো, আমার নিজস্ব গরু।
হ্যাঁ
আর সরষের তেলটা আমি মিলের থেকে আনি, এটা আমার কোনো নিজস্ব না, না আমার চোখে ভেজাল নেই।
হ্যাঁ, একবার চোখের সামনে, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল, একা নিখুঁত নিখুঁত।
জি জি, zero one nine six one double nine seven six five one.
ও ইনশাল্লাহ। তো আপনার ফোন নাম্বারটা যে বলতেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।